আসসালামু আলাইকুম। রাজার রাজ্যের রাজার সুখের সংসার ভাঙতে শুরু করেছে। এই কথাটি কেন বললাম? এই কথাটি বলার মূল কারণ হচ্ছে, আমরা সবাই জানি বর্তমানে বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন ড. মোহাম্মদ ইউনুস, তারই লালিত পালিত তার নিজেরই একটি দল হচ্ছে এনসিপি। আর যেহেতু তিনিও পরোক্ষভাবে এই এনসিপির রাজা এবং এই বর্তমানে এই দেশেরও প্রধান, তাই তার দলে যখন ভাঙ্গন শুরু হয়ে যায় সেটিকে রাজার রাজ্যে রাজার সুখের সংসারের ভাঙন না বলে আর উপায় কি? আপনারা সবাই জানেন বিগত কিছুদিন যাবৎ এনসিপির নানা দুর্নীতি, অপকর্ম, নারী কেলেঙ্কারি এত এত সামনে চলে আসছে, একটার পর একটা আসতেই শুরু করেছে, একেবারে তথ্য প্রমাণ সহ। তারপর এগুলো যখন মিডিয়াতে প্রকাশ পেতে শুরু করলো, সামনে আনা শুরু করলো মিডিয়া, তখন আবার এই মিডিয়াকে হলুদ সাংবাদিকতা, মিডিয়া তথ্য নির্ভর সাংবাদিকতা দিচ্ছে না, মিডিয়া এই জুলাই আন্দোলনে যারা বাংলাদেশকে স্বাধীন করেছে নাকি তাদের চরিত্র হননের চেষ্টা করছে। আবার একটি মিডিয়াকে, মানে একটি কোম্পানির মিডিয়াকে বারবারই তারা হুমকি দামকি আগার ইঙ্গিতে দিয়ে যাচ্ছিলেন। তারপরও প্রকৃতপক্ষে এনসিপি থেকে অনেকেই একেবারে রীতিমতো ঘোষণা দিয়ে পদত্যাগ করছিলেন, তারা এনসিপি ছেড়ে দিচ্ছিলেন। তারই মাঝে গতকাল একটি ঘটনা ঘটে, সেটি হচ্ছে জুলাই আন্দোলনে একটি মুখ্য ভূমিকা পালনকারী সেই সমন্বয়ক মাহিন সরকারকে বিনা কারণ দর্শানোর নোটিশে বহিষ্কারের ঘোষণা দিয়েছে। কেন তাকে বহিষ্কার করা হয়েছে, কোন অপরাধে তাকে বহিষ্কার করা হয়েছে সেটি তিনি নিজেও জানেন। আমরা সবাই জানি যে মাহিন সরকার এই ডাকসু নির্বাচনে তিনি একটি প্রার্থী হয়েছেন, তিনি নমিনেশনও কিনেছেন, কিন্তু এনসিপি চাচ্ছিল যে তিনি তার দলের হয়ে দল যেখানে তাকে দিবে, যেই পদের জন্য দিবে, তিনি সেই জায়গায় যাতে নির্বাচন করেন। এই নিয়ে দলের সদস্য সচিবের সাথে হয়তো কিছু কথা বিনিময় হয়েছে, সেই কারণে করেছেন কিনা সেটাও তিনি জানেন। এমন একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব জুলাই আন্দোলনের, তাকে যখন দল থেকে বহিষ্কার করে দেওয়া হয় তখন দল নিয়ে একটি প্রশ্ন উঠতেই পারে, আসলে প্রকৃতপক্ষে এনসিপিতে হচ্ছেটা কি? এনসিপি কি আসলে নিজেদের স্বার্থ রক্ষার্থে তাদের কথা যে না শুনবে বা তাদের মন মতো যে কাজ না করবে তাদেরকে এভাবে ছুঁড়ে ফেলে দেবে? এই কথাটি কিছুদিন আগে উমামা তার ফেসবুক পোস্টে একটি বলেছিল যে তারা হচ্ছে নিজেদের স্বার্থ হাসিলের পর টিস্যুর মতো মুড়ে ফেলে দিবে, ছুঁড়ে ফেলে দিবে। আসলে সেইটি কি প্রমাণ হচ্ছে না? এই মাহিন সরকারকে বহিষ্কারের পর আরও কত মাহিন সরকার যে এনসিপি থেকে বের হয়ে যায় বা এনসিপি থেকে পদত্যাগ নেয় অথবা এনসিপি থেকে বহিষ্কার হয়, সেটাই এখন দেখার বিষয়। আসলে শেষ পর্যন্ত কি রাজা তার এই সুখের সংসারকে টিকিয়ে রাখতে পারবে বলে মনে হচ্ছে? এখানেও যথেষ্ট সন্দেহ রয়েছে। যখনই এই জুলাইয়ের প্রতীক্ষিত সেই জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা, সেই ৫ই আগস্টের বর্ষপূরণে তাদের আনন্দিত হওয়ার কথা, তারা এই জুলাই আহতদের সাথে জুলাই উদযাপন করার কথা ছিল, তখন তারা কক্সবাজারে মুক্ত বাতাসে হাওয়া খেতে 5 স্টার হোটেলে গিয়েছিল। প্রশ্ন হচ্ছে, কারো ভিতর যদি সেই আত্মত্যাগ থেকে থাকে, যদি তাদের এই জুলাই আন্দোলন নিয়ে মনের কোণে একটুখানি দাগও কেটে থাকতো, তারা কি এটি করতে পারতো? তারা তাদের সেই মনের ইচ্ছা পূরণের জন্য, মুক্ত হাওয়া খাওয়ার জন্য, একটি ভ্রমণ করার জন্য সেখানে যেতেন। আর সেটি ভ্রমণ করতে গিয়েছেন, এটি বিশ্বাস করতে হবে সেরকম বোকা মানুষও আমরা। যাই হোক না কেন, এত বড় একটা শৃঙ্খলা লঙ্ঘনের পরেও তাদেরকে কারণ দর্শনের নোটিশ দেওয়া হয়েছিল, আবার সেই নোটিশ উঠিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু বিনা কারণ দর্শনের নোটিশে কোনো কারণ উল্লেখ না করেই একজনকে বহিষ্কার করে দিল। তাহলে বুঝেন তাদের স্বার্থের জন্য তারা কি না করতে পারে। আর সেই দলের পক্ষ হয়ে, সেই দলের হয়ে আপনারা কাজ করবেন, সেই দলের সমর্থন আপনারা দিবেন। এই দলের নীতি আর নৈতিকতা কোথায় গিয়ে ঠেকেছে, আর আপনারা যারা তাদের সমর্থন দিবেন, একটু বুঝে শুনে চিন্তা করে আপনাদের সমর্থন দেওয়া উচিত নয় কি? এই প্রশ্নটি আপনাদের মাঝে রেখে গেলাম। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।